Welcome back to my channel. ছেলে বলেছে সন্ধ্যায় খুব তাড়াতাড়ি একটু কিছু করে দাও, খাবো, মিষ্টি কিছু, ঝাল না। তা ছেলের জন্য এখন তৈরি করছি খাবার। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে এসেছে, তার উপরে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিও কিছুটা দেওয়ার পরে মনে হচ্ছে গরম হয়ে এসেছে। এবার ঘিটাকে আমি সুন্দরভাবে হাতা দিয়ে নেড়ে পুরোটা গলে আসবে আস্তে আস্তে। ঘিটা যতক্ষণ না গলছে ততক্ষণ আমি নাড়ব। সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পুরোটা ঘি মনে হচ্ছে গলে এসেছে। এবার পুরো কড়াইতে আমি সুন্দরভাবে ঘিটা মাখিয়ে নিচ্ছি।
যখন বলবো হচ্ছে না তখন দাঁড়িয়ে।
মাখানো হয়ে এসেছে। এবার আমি ঘিয়ের উপর দিয়ে দেব, ঘিয়ের উপরে আমি দিয়ে দেব এই লাচ্ছা সিমুই। খুব চটজলদি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কেন ও খেয়ে দিয়ে পড়তে বসবে, তাই খুব তাড়াতাড়ি এই লাচ্ছা সিমুইটা তৈরি হয়ে যাবে। তাই ঘিয়ের উপর আমি লাচ্ছা সিমুইটা দিয়ে দিলাম এবং সুন্দরভাবে লাল করে ভেজে নেব, যাতে কোনো কাঁচা না থাকে। ঘি দিয়ে সুন্দর করে আমি সিমুইটাকে এখন ভাজছি। নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। ভাজা হয়ে এসেছে। এবার আমি দুধ ফুটিয়ে নিচ্ছি এবং ভাজা হয়ে গিয়েছে সিমুইটা। সেই সিমুইটার মধ্যে এখন আমি এই ফুটিয়ে রেখেছিলাম দুধটা, আগেই তোমাদেরকে দেখিয়েছি, সেই দুধটা আমি দিয়ে দেবো। সুন্দর লালভাবে ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর লাল করে ভেজে নিতে হবে। এবার ফুটান্ত দুধটা আমি সিমুইয়ের উপর দিয়ে দেবো। কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে। সুন্দরভাবে ফুটছে দেখো। কিছুক্ষণ, অনেকটা টাইম লাগবে ফুটতে, যাতে সিমুইটা সুন্দরভাবে গলে যায়, কাঁচা না থাকে। হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দুটো তেজপাতা এবং চিনি দিয়ে দেব। তেজপাতা দিলাম এবং চিনি আমি দিয়ে দিচ্ছি। সিমুইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব।
আমি কাজু আর আমন্ড বাদাম কেটে রেখেছিলাম কুচো কুচো করে, সেই কুচো কুচো টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার হয়ে এসেছে। এখন আমি সুন্দরভাবে সার্ভ করব আমার সিমুইটা। খুব তাড়াতাড়ি হয়ে গেল, কেননা বাচ্চাটা খেলেও খেয়ে দিয়ে পড়তে বসবে, দেরি করা যাবে না। এবং সে ঝাল খাবার খাবে না বলেছে, মিষ্টি খাবার খাবে, তাই খুব চটজলদি হয়ে গেল। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেল।